Sunita tara sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা। আর এখানে দেখো আমি দুটো পাকা তাল নিয়েছি, এই তাল দুটো কিন্তু ধুয়ে নিয়ে এসেছি। আর এগুলোকে এবারে আমি কিন্তু ছাড়িয়ে নেব। তো আমি এইভাবে প্রথমে এটাকে মুখটাকে খুলে নেব। মুখটাকে খুলে নিয়ে আর আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। তো তালটা কিন্তু খুবই মিষ্টি তাল, আর যেহেতু গাটা কালো, এইরকম কালো মানে গা কালো দেখে তালটা নিলে পারে কিন্তু খুব মিষ্টি হয়। তো এইভাবে সবটা ছাড়িয়ে নেব। তো দুটো তাল নিয়েছি, দুটোই আমি ছাড়িয়ে নিয়েছি। আর অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা অল্প অল্প করে দিলে কি হয়, এটা ভালোভাবে আর কি মাখা যায়। আর একটু ভালো করে মাখলে পরে তাহলে কিন্তু ওই পাল্পটা বার হয়ে যাবে, খুব সহজেই পাল্পটা বার হয়ে যাবে। তো এইভাবে একটুখানি ভালো করে মেখে নিতে হবে। আর ভিতরে যে কিছুটা কালো থেকে গেছে এটাকেও কিন্তু আমি বের করে দেব। তো এইভাবে কিন্তু তালটা ভালো করে মেখে নিলে পরে খুবই সহজে তালের পাল্প বের হয়ে যাবে। তো আমি এখানে দুটো নিয়েছি, দুটো তাল তাল নিয়েছি ফুরুলি করার জন্যে। তবে ফুরুলি করার জন্যে তো দুটো তাল সবটা লাগবে না। তো পাল্প বাইরে বের করে আমি কাইয়ে রেখে দেবো। তো ওটা যদি তালটা কাইয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আবার বিশেষ করে যদি ফ্রিজে রাখা যায় তো ওটা তো পনেরো দিন ভালো থাকবেই। তো তোমরা বন্ধুরা এইভাবে কিন্তু একবার কষ্ট করে পাল্পটা বের করে নেবে, নিয়ে আর ফ্রিজে রেখে দেবে। তবে অবশ্য তেল তালটাকে ভালো করে ছেঁকে নিতে হবে, সাদা কাপড় দিয়ে ছেঁকে নিয়ে আর এটা মানে কাইয়ে নেওয়া বা যাকে বলে। তো আমি এটা দেখিয়ে দেবো, তোমরা দেখবে তো কীভাবে তালটাকে কাওয়াতে হয়। তো সেইভাবে কাইয়ে রেখে দেবে। তো ওটাকে মানে ওভেনে বসিয়ে একটুখানি জাল দিয়ে নেওয়া যাকে বলে, তো সেই রকম করে করে নিতে হবে। তাহলে ওটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এই দেখো কত সহজেই কিন্তু এটা বেরিয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমি ছটা আটি আছে মোট, ছটাই আমি করে নেব। তো এই দেখো খুবই সহজে পাল্পটা বের হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আটিগুলো কিন্তু খুব ভালো রকম মানে এর থেকে পাল্পটা বার হয়ে গেছে। আর এই দেখো হাঁড়িতে আমি বসিয়ে দিয়েছি। তো একেই বলে কিন্তু মানে কাইয়ে নেওয়া। তা আমি এখানে দু চামচ চিনি অ্যাড করছি। তো চিনিটা দিলে কিন্তু ভালো থাকে, আর একটু মিষ্টি মিষ্টি তালটা হলে পরে বেশ ভালো লাগবে। এমনি তালটা মিষ্টি আছে, তাও কিন্তু আমি আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এরকম প্রায় দশ পনেরো মিনিট নাড়তে হবে। তো এখানে দেখো আমি যে উপকরণগুলো নিয়েছি ফুরুলি করার জন্যে, ফুরুলি বা তালের বড়া যাকে বলে, তো এই সমস্ত উপকরণগুলো নিয়েছি। তো কলা, নারকেল, কালো জিরে, এই দেখো, এখানে আমি তিনশো গ্রাম ময়দা নিয়েছি। তিনশো গ্রাম ময়দার সঙ্গে দুশো গ্রাম চিনি, কালো জিরে নিয়েছি, অল্প একটু খাবার সোডা দেব। আর আমি এখানে পাকা কলা নিয়ে নিয়েছি দুটো। তো এই কলা দুটো দিলে কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ হবে। তো তোমরা বন্ধুরা এইভাবে কিন্তু কলা দিয়ে করবে, ভীষণ সুন্দর খেতে হবে। অবশ্য কলাটাকে একটু ভালো করে মেখে নিতে হবে, আর যত পাকা কলা হবে তত কিন্তু ভালো হবে এটা। তো আমি এখানে সিঙ্গাপুরি কলা নিয়েছি, তোমরা বন্ধুরা কাঁঠালি কলাও নিতে পারো। এখানে আমুল দুধ নিলাম, আমুল দুধটা নিয়েছি আমি দু চামচ নিয়েছি। তো হাত হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আর ভালো করে না মাখলে গুঁড়লে গুঁড়লে হলে কিন্তু খুব একটা ভালো হবে না। তো তার জন্য কিন্তু একটু পাকা কলারই খুবই দরকার। তো পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা বেশ দশ মিনিটের মতন কিন্তু মাখতে হবে, সমস্ত উপকরণগুলো দিয়ে দশ মিনিটের মতন মাখতে হবে। আর এখনও কিন্তু এর মধ্যে আমি আরও কিছু উপকরণ দিতে বাকি বাদ দিয়েছি, তো সেগুলো কিন্তু আমি দেখাবো বন্ধুরা। তোমরা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি এটা কীভাবে করছি। তো এখানে আমি এক বাটি পাল্প নিয়েছি, তো যতটা লাগবে ততটা আমি নিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি জল অ্যাড করব না, আমি এই তালের পাল্পটা দিয়েই মেখে নেব। তো আস্তে আস্তে করে এটা মাখতে থাকবো। আর তালের পাল্প দেখো আর অল্প আছে, এটা আমি মেখে নিয়েছি। নারকেলটা পরে আমি কুড়ে দিয়ে দেব। এখন আপাতত এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর নারকেলটা কুড়ে নিয়েছি, কুড়ে নিয়ে এটা আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিলে কিন্তু অ্যাসিড হবে না, তার জন্যই আমি এটা পেস্ট করে নিচ্ছি। একটা পুরো নারকেলই আমি নিয়েছি, তো আমি পুরোটা আমার লাগবে না, তো হাফটা দেবো আর হাফটা আমি এটা একটা পাটি সাপটা করব। তো দশ মিনিট হয়ে গেছে, এই দেখো দশ মিনিট পরে আমি নারকেলটা দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি চালের গুঁড়ি অল্প একটু দিচ্ছি, নারকেলটা আমি দিয়ে দিলাম। তো চালের গুঁড়ি আর নারকেলটা দিয়ে আর একটু ভালো করে মেখে নেব।
তো এটা একটু শক্ত করেই মাখা হবে, যেহেতু এটা কলা দিয়ে মেখেছি। তো এই বড়াটা সম্পূর্ণ একটু অন্যরকমের হবে, তবে খেতে খুব টেস্টি হবে। তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণ সুন্দর খেতে লাগে। আর সামান্য একটু জল দিলাম। তো এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর যতবার আমি বড়াটা ভাজবো ততবারই কিন্তু আমি ফেটিয়ে নেব। এইভাবে ভালো করে মাখতে হবে আর এইভাবে ফেটাতে হবে। তো এটা আমি প্রায় পাঁচ মিনিটের মতন রেস্টে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা কড়ার মধ্যে সরষের তেলটা দিয়ে দিচ্ছি। সর্ষে আজকে আমি সর্ষের তেলেই ভাজবো, তবে সাদা তেলেরও ভাজা যায়। যেহেতু তালের বড়া হবে, এটা কিন্তু সর্ষের তেলের করলেও ভীষণ ভালো হবে। তো এই সর্ষের তেলটা কিন্তু ভীষণই ভালো। এখানে আমি দুটো সাদা পেপার নিয়ে নিয়েছি আর ছিদ্রযুক্ত একটা গামলা নিয়েছি, এর মধ্যেই কিন্তু আমি করে নেব। এর মধ্যে আমি এটা দিয়ে রাখবো, দিয়ে আর এর মধ্যে ফুলুরিটা তুলব। তো ওই দেখো বন্ধুরা, এবারে আমি কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবারে আমি আস্তে আস্তে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তবে প্রথমে কিন্তু তেলটা একটু ভালো রকম গরম হওয়া দরকার আছে, তো তারপরে আমি এটা একটু লো ফ্লেমে দিয়ে দেব। তো যতগুলো ধরে আমি দিয়ে দেবো প্রথম। তো কলা দিয়ে রেসিপিটা কিন্তু অনেক বন্ধুরা করেছে, আবার অনেক বন্ধুরাও তো করনি, তাহলে তাদের জন্যে আমি এটা দেখাচ্ছি। তো তোমরা বন্ধুরা এইভাবে করবে, ভীষণ সুন্দর খেতে লাগে এটা। তো আস্তে আস্তে আমি এটা নাড়িয়ে দেব। তো দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু কালার এসে গেছে।
এটা আমার হয়ে গেছে, এবারে এটা আমি তুলে নেব। তেলটা একটু ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে দেখো বন্ধুরা আমি এর মধ্যে দিয়েছি, কেননা তেলটা এর মধ্যে দিলে পরে ঝরে যাবে। এর মধ্যে আমি একটুখানি সময়ের জন্য রেখে দেব। এবারে বাকিটাও ফের ফেটিয়ে নিচ্ছি, নিয়ে আমি দিয়ে দিচ্ছি। যতবার করব ততবার কিন্তু ফেটিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগবে। আর মানে ভিতরটা বেশ একদম কী বলবো স্পঞ্জি মতন হবে। তো এইভাবে আমি সব দিয়ে দেব। একসঙ্গে বেশ অনেকটাই ধরে গেছে। আর শ্রাবণ মাস মানেই তো মানে তালের ফুরুলি, তালের পাটিসাপটা, তালের সমস্ত কিছুই হয়। তো এইভাবে কিন্তু যদি তালকে কাইয়ে নিয়ে আর রেখে দেওয়া যায় তো তালে অনেক রকমই জিনিস করে খাওয়া যাবে। তো আমার এই দেখো এই ফুরুলিগুলো এখানে ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর আর যতবারই আমি করবো ততবারই একটু ফেটিয়ে নেব। আরও অল্প, এবারে অল্প আছে, এইটুকুনি দিয়ে দিলে হয়ে যাবে, আর একবার দিলেই হয়ে যাবে। তো আমি দেখো তেলটা ঝরে গেছে, এর মধ্যে ঢেলে দিলাম। আর এগুলো কিন্তু বেশ রঙটা এসে গেছে। তো এইভাবে তোমরা তালের বড়া বা ফুরুলি করে খাবে, তো তাহলে কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগবে। তো আমি এবারে এগুলো তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আর ভিতরটাও আমি ভেঙে একটা দেখাবো। এই দেখো একদম গরম গরম ভেঙে দেখাচ্ছি। তো হাতে খুব গরম লাগছে, তাও কিন্তু বন্ধুরা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো খুব স্পঞ্জি হয়েছে আর জালিদার হয়েছে। তো প্রত্যেকটাই কিন্তু এরকমই হবে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি।